Hi friends, welcome back to my new vlog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সরস্বতী পুজো স্পেশাল ভ্লগ। হ্যাঁ, তো আজকে সরস্বতী পুজো, তো আমরা কিন্তু সবাই দেখতে পাচ্ছ রেডি হচ্ছি। সবাই বলতে এখানে আমার মা, শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে সবাই রেডি হচ্ছি। আমরা কোথাও একটা যাচ্ছি। রাইট, একদম ঠিক বুঝেছো, আমরা কোথাও একটা বেড়াতে যাচ্ছি। তো আমি যাচ্ছি আসলে উত্তরপাড়া। উত্তরপাড়া হচ্ছে আমার মাসতুতো ননদের শ্বশুরবাড়ি। তো সেখানে যাচ্ছি কেন? ওখানে সরস্বতী পুজোয় আমাদের নেমন্তন্ন আছে, তো সেই জন্যে যাচ্ছি। এই দেখো আমার ছেলে কত দুষ্টু হয়েছে। আমরা কিন্তু চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখানে সবাই আমরা ওয়েট করছিলাম বাসের জন্য। চেষ্টা করছিলাম যাতে ডিরেক্ট বাসটা পাওয়া যায়, না হলে সেই বাচ্চা নিয়ে যাওয়াটা খুব মুশকিল হয়, তোমরা জানো ভেঙে ভেঙে যেতে গেলে। তো যাই হোক, কিছুক্ষণ পরে কিন্তু আমরা বাসটা পেয়ে গেছি। তবে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওদের পুরোহিত আসার কথা ছিল একটার মধ্যে, তো তার ভেতরে আমাদেরকে যেতে হবে। যাই হোক, আমরা বাসে জায়গাও পেয়ে গেছিলাম। এই দেখো ওদের ঠাকুর, আমরা কিন্তু ওদের বাড়িতে পৌঁছে গেছি। প্রতিমাটা অপূর্ব সুন্দর হয়েছে, কিচ্ছু বলার নেই। আর পেছনের যে কারুকার্য দেখতে পাচ্ছ, এটা সবটাই কিন্তু ওদের ওর দেওর করেছে। খুবই সুন্দর করেছে, খুব ভালো আয়োজন ছিল। আমার তো অপূর্ব লেগেছে। আর অনেক দিন পর ওদের সাথে দেখাও হয়েছে, তো যার জন্য কিন্তু খুব ভালো কাটিয়েছি আমরা। এরকম একটা ফ্যামিলি গেট টুগেদার কিন্তু হলে খারাপ হয় না, তাই না বলো? সকাল সকাল যাওয়ার সাথে সাথেই কিন্তু গরম গরম কড়াইশুঁটির কচুরি দিয়ে দিল, গাজরের হালুয়া দিয়ে দিল, আর আলুর দম ছিল সাথে। তো খুব ভালো খেয়েছি। এই হচ্ছে মাসি। মাসি তো একদম ঘরোয়া ড্রেসে, কারণ মাসি কিন্তু রান্নাবান্না করছিল। তো দুপুর গড়িয়ে গেছে, আমাদের যেতে যেতে তো অনেকটাই বেলা হয়েছে। তো আমার ছেলে এখানে কিন্তু আমরা হ্যান্ডমেড খাবার নিয়ে গেছিলাম ওর জন্যে খিচুড়ি, তো সেটাই খাচ্ছিল। এদিকে পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই এসেছে।
চরাচর
এই হচ্ছে আমার ননদের পুচকে, আর পেছনে একে দেখতে পাচ্ছ আমার ছেলে।
জয় জয় দেবী চরাচর স্বামী কণ্ঠ বিভূষিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওদের মধ্যে কিন্তু দেড় বছরের মাত্র গ্যাপ। একে অপরকে ভীষণ ভালোবাসে আর খুব মিস করে।
এষ সচন্দন পাশাদার সহিত সায়ুধ বায়ন পরিবার সহিত গণেশাদি বিষ্ণু নানা দেবতার সহিত সহিত ওই ওং সরস্বতী দেব্যই নমঃ।
সবাই আমরা বসে আছি, কখন পুজো হবে।
আচ্ছা,
সরস্বতী পুজো এবছর তো আমার এইভাবেই কেটেছে। তোমরা নিশ্চয়ই ঘুরতে গেছো কোনো জায়গায়, কারণ এই সরস্বতী পুজোয় কিন্তু আমাদের অনেক রকম স্কুল কলেজের স্মৃতি থাকে, তাই না?
সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যই।
তো এই টাইমগুলো পেরিয়ে এসেছি, কিন্তু সত্যিই মনে পড়ে, বন্ধুদেরকে মিস করি আমরা ভীষণভাবে। তো শেষমেশ পুজোটা কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই কিন্তু ভোগ প্রসাদ খেতে বসে পড়েছি। এখানে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমার নন্দাই, ও কিন্তু সার্ভ করছিল। জিজ্ঞেস করছিলাম যে খিচুড়ি কেমন হয়েছে। হ্যাঁ, আমার শ্বশুর মশাই, এটা হচ্ছে ওর দেওরের হবু বউ, এটা হচ্ছে ননদের শাশুড়ি, আর এই হচ্ছে ননদ, সে আমা পাঁপড় ভাজছে। খিচুড়িটা সত্যি অসাধারণ ছিল, কিছু বলার নেই। শেষমেশ আমরাও বসে পড়েছি খেতে। সবাই আমাকে দেখে বলো কেমন লাগছে আমাকে। হলুদ রঙের যে শাড়িটা পরে আছি এটাও আমার মাসি শাশুড়িরই দেয়া। তো নতুন শাড়ি ছিল, অনেক দিন ধরেই দিয়েছিল, কিন্তু এটা পরা হয়নি, কোনো অকেশন সেরকমভাবে পাইনি বলে। দুই ভাই পাশাপাশি খেতে বসে পড়েছে। তোমরা যারা চেনো না বলে দিচ্ছি।
ও মা, আদর করছে, আদর করছে মামাম।
এইটা নাও, এবার এবার বেলটা খুলবে।
মামাম বা তুমি একটু দাদাভাইকে আদর করে দাও। কি সুন্দর আদর করছে। হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি একটু আদর করো, তুমি একটু আদর করো। বাবা, গলা।
যাই হোক, আমাদের এবার ফেরার পালা। আমরা সব ড্রেস চেঞ্জ করে ফেলেছি। সারাদিন আর ভালো লাগছিল না শাড়ি পরে থাকতে। তো উত্তরপাড়া থেকে এবার আমাদেরকে ফিরতে হবে বাড়িতে। সারাটা দিন কিন্তু সত্যি বলতে গেলে খুব অন্যরকমভাবে কাটালাম, অনেকের সাথে দেখা হয়েছে, ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো তোমরা কেমনভাবে কাটিয়েছো আমাকে অবশ্যই জানাবে। এইটা রইলো তোমাদের জন্যে কিছু ছবি। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও। আর যদি এখন অবধিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে। Thank you so much. আজকের মতো এখানেই শেষ করছি।